আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি একদিন থেকে শুরু করে 7 দিন বয়স পর্যন্ত কোয়েল পাখিকে কি কি ওষুধ দিতে হবে বা কিভাবে আপনারা ব্রুডিংটা কমপ্লিট করবেন এই বিষয়টা নিয়ে আমি পুরোটা ভিডিও জুড়ে আলোচনা করব। আশা করি আমার সঙ্গেই থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন এরা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা একদিন, 10 দিন, 15 দিন ও 1 মাস 25 দিন বয়সের কোয়েল পাখি নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বার আছে, ইমো নাম্বার, আপনারা ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে বাচ্চা নিতে পারবেন। তো বাচ্চা ব্রুডিং এ দেওয়ার আগে আপনি সর্বপ্রথম তুষটা সুন্দর করে বিছিয়ে নেবেন। আর যারা বালু বা কাঠের গুঁড়া দিয়ে ব্রুডিং করতে চান তারা অবশ্যই বালু বা কাঠের গুঁড়াটা রোদে ভালো করে শুকিয়ে নেবেন। তারপরেই তুষ হোক, কাঠের গুঁড়া বা বালু যেটাই হোক, সর্বনিম্ন 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ বিছাবেন। বিছিয়ে চারপাশে সমান করে নেবেন। সমান করে সুন্দর করে ডবল পেপার দিবেন। তো বাচ্চাগুলো ব্রুডিং এ ছাড়া সর্বনিম্ন 2 থেকে 3 ঘন্টা আগে আপনাকে ব্রুডিং এর বাল্বগুলো জ্বালিয়ে রাখতে হবে, যাতে ওদের বিছানাটা গরম হয়ে যায়। বাচ্চা ব্রুডিং এ ছাড়ার আগে আপনাকে আগে পানির ব্যবস্থাটা করে নিতে হবে। বোতলে করে যেভাবে পানি দিই এভাবে করে আপনারা পানি দিবেন। অবশ্যই বাচ্চা ওঠানোর আগে আপনারা এইগুলোর ম্যানেজ করে নেবেন। যদি 1000 বাচ্চা ব্রুডিং করতে চান কোয়েল পাখি, তাহলে এগুলো আপনি 4টা ম্যানেজ করে নিলেই এনাফ। আর সাথে আপনারা কিছু মার্বেল কিনে নেবেন। মার্বেল যদি না পান সেই ক্ষেত্রে আপনারা পাথরও ব্যবহার করতে পারেন। বাচ্চাকে ব্রুডিং এ দেওয়ার আগে আপনি যে পানিটা দিবেন ওই পানিটার সঙ্গে অবশ্যই লাইসোভিট থাকতে হবে। 1 লিটার পানিতে 1 গ্রাম লাইসোভিট, এই পরিমাণে আপনার যে কয় লিটার পানি দেওয়া লাগে সেই কয় গ্রাম লাইসোভিট মিশিয়ে প্রতিটা পাত্রে সমানভাবে ভাগ করে দিবেন। তারপরে আপনি ব্রুডিং এ গিয়ে এই পাত্রগুলো রাখবেন। যদি 4টা হয় 4 কোনা 4টা। তো পানির পাত্র রাখার পরে তারপরে আপনি বাচ্চাগুলোকে আস্তে আস্তে করে ব্রুডিং এ ছাড়া শুরু করবেন। এই লাইসোভিট যুক্ত পানি আপনি 6 ঘন্টার মতো রাখবেন। 6 ঘন্টা রাখার পরে এই লাইসোভিট যুক্ত পানি যদি থাকে আপনি ফেলিয়ে দিবেন। ফেলে দেওয়ার পরে তারপরে আপনাকে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে অ্যান্টিবায়োটিক বিক্রি করে থাকে। তবে যেহেতু বাচ্চা ছোট সেহেতু এদের কোনো হাই অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, সব লো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আপনারা বাচ্চাগুলোকে 4 দিন অ্যান্টিবায়োটিক চালাবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গেছি, ব্রুডিং এ যে পেপারগুলো আপনারা বিছিয়ে রাখছিলেন এই পেপারগুলোর দিকে আপনাকে সবসময় নজর রাখতে হবে। এই পেপারগুলো যেন বেশি ভিজে না যায়। যদি পেপারগুলো ভিজা থাকে তাহলে আপনার কিন্তু বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে আপনাকে পেপার কোনো সময় ভিজতে দেওয়া যাবে না। পেপার ভিজে যাওয়ার আগে উপরে আবার পেপার বিছিয়ে দিবেন। এভাবে 3 দিন রাখার পরে আপনি পেপারগুলো তুলে ফেলবেন। তারপরে আপনার ফ্লোরে রাখাই চলবে, যেমন তুষক, কাঠের গুঁড়ো বা বালু যেটা আপনি দিয়েছিলেন ওটার উপর রাখলেই হবে। মাঝে মাঝে আপনি এই লিটারটা একটু নাড়াচাড়া করে দিবেন, তাতে করে ভিতরে যে গ্যাসগুলো আছে গ্যাসগুলো বেরিয়ে আসবে। তো আবার চলে যায় সেই অ্যান্টিবায়োটিকের আলোচনায়। তো অ্যান্টিবায়োটিকটা আপনারা 4 দিন ব্যবহার করে তারপরে দিবেন থায়োবিন বা ভিটামিন B1 B2 যেটার ভিতরে আছে আপনারা ভিটামিন B1 B2টা ব্যবহার করবেন। এতে করে আপনার বাচ্চাদের প্যারালাইসিসের সমস্যা হয় এই সমস্যাগুলো আর হবে না। তো এটা আপনারা 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, তারপরে মুরগিকে ভ্যাকসিন করে দিবেন। অনেকেই জানতে চান যে ব্রুডিং কতদিন করতে হয়। যদি আপনি গরমের সময় ব্রুডিং করে থাকেন তাহলে আপনার 7 দিন ব্রুডিং করলেই এনাফ। আর যদি আপনি শীতের দিনে ব্রুডিং করেন তাহলে 12 থেকে 15 দিন। তো আমি আবারও বলিনি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।